আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও ক্লিপটি দেখছেন সবাইকে Mustafiz Exam-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি অনেকে SMS করছেন যে এখন আমি অনলাইনে এই ল বিষয়ে পড়াচ্ছি কিনা। আসলে আমি যেখানে অবস্থান করছি আসলে দুর্গম একটি এলাকা, এখানে আসলে নেটের সমস্যার কারণে আমি অনলাইনে কাউকে পড়াচ্ছি না। তো অনেকেই এখানে অফলাইনে 2-4 জন স্টুডেন্ট রয়েছে, তাদেরকে একটু সময় দিই। আর এখন আমি অনলাইনে মোটামুটি ফেসবুক গ্রুপ এবং অন্যান্য গ্রুপে, যেমন রায়হান স্যারের গ্রুপে আমি আছি এবং চট্টগ্রাম গ্রুপেও রয়েছি। তো এবং আমার যে Mustafiz Exam যে পেজটি রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমি গ্রুপে অলরেডি আমরা দুইটি পরীক্ষা নিয়ে নিয়েছি 50 50 100 মার্কের। তো আমি একটি বার্তা দিতে চাচ্ছি, অনেকেই বিভিন্ন জায়গায় পড়াশোনা করছেন, ইনশাল্লাহ সবার জন্যই শুভকামনা রইল, সবাই ভালো করেন। যেহেতু আমাদের হাতে সময় কম, আর আমি এই পরীক্ষাগুলো নিচ্ছি, প্রতিদিনই নিব, প্রতিদিনই আমি পরীক্ষা নিচ্ছি 50 মার্কে, মোটামুটি ঠিক এই যে মাল্টিপল চয়েস সিস্টেম সেভাবে পরীক্ষা নিচ্ছি। তো যারা যারা সময় পাবেন, এই পরীক্ষার জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, কোনো বিকাশ বা কোনো কিছু আমি কারো কাছে চাচ্ছি না। সবার জন্য পরীক্ষার আগ পর্যন্ত একদম উন্মুক্ত করে দিয়েছি, সবাই পরীক্ষা ভালো করে দেন। আর আরেকটি বিষয় সবার প্রতি অনুরোধ থাকবে, যারা যারা পরীক্ষা দিচ্ছেন অবশ্যই আপনারা ওখানে একটি রিকোয়ার্ড যে অপশন রয়েছে, যে আপনার নাম, আপনার পদবি, আপনার হচ্ছে বিপি নাম্বার এবং আপনার কোন ইউনিট থেকে পরীক্ষা দিচ্ছেন বা জেলা, আপনি অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। অনেকে অলরেডি 20 থেকে 30 জন পরীক্ষা দিয়েছেন, নাম, নাম্বার, বিপি নাম্বার, ইউনিট বা জেলা লেখেন নাই। আমার খাতা দেখতে কষ্ট হচ্ছে। তার একটি বিষয় বলে নিই, আমি মোটামুটি অনেক পরীক্ষা দিচ্ছি একসাথে, তো এতগুলা মিস্টেক দেখা আমার কষ্ট হচ্ছে। তো যারা যারা পাশ করছেন তাদের জন্য শুভকামনা, আর যারা একটু ভুল করছেন, 30-এর নিচে পাচ্ছেন, আপনারা একটু বেশি প্র্যাকটিস করেন। আর আমি যে পরীক্ষাগুলো নিচ্ছি, আপনারা এই খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউগুলো কোন কোন আইন থেকে প্রশ্ন করতেছে আপনারা অলরেডি আমার প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবেন। আর যত পারেন মেন বই যে রয়েছে আমাদের, যে গাজী শামসুর রহমান স্যারের বইটি আপনারা বেশি বেশি পড়েন। আর বাজারে যে সকল জুনিয়র সিনিয়র স্যাররা বইগুলো বের করেছেন তাদেরগুলো আপনারা অনুসরণ করতে পারেন, বিভিন্ন পরীক্ষা দিতে পারেন। তো প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আর আমার এই লিঙ্কগুলো অবশ্যই আপনার ফেসবুক গ্রুপ এবং বিভিন্ন গ্রুপও পাবেন, এবং আমি Mustafiz Exam যে চ্যানেল রয়েছে সেখানেও আমি দিয়ে দিব। আর সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকেন। আজকে এই পর্যন্তই, প্রত্যেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।